যতদিন আপনি ভালো কাজ করবেন ততদিন আপনি দেখেন আমির হামজা ভাই কত নবীর সাহাবিদের নাম বলেছে উমরের আবু বকরের রাজি আল্লাহু তাআলা আনহু যো তারপরে হামজা রাদি তাআলা আনহু বা অন্য সব সাহাবি যত সাহাবি আছে মাজ মুয়াজ সবার নাম বলেছে না হঠাৎ যে রাশবিকা মানদানার নাম বলেছে সেই গোটা দেশ কেপেছে না কাপে কথা কয় না মুতারাম ডক্টর মিজানুর রহমান আছারি ভাই কত ভালো কথা বলেন হঠাৎ সিক্স বলেছেন

আইডিতে আছে না তার মানে আমাদের মানসিকতা হলো খারাপটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা সেটাকে প্রচার করা আমি চাচ্ছি খারাপটা আর মুখে বলতেছি ভালো কিছু ভালো কিছু যদি হয়তো আপনার মধ্যে তো একটা দেখা যেত আপনার ফেসবুক আমরা ঘেটে ঘেটে দেখি আমাদের যারা সমালোচনা করে সারাটা ফেসবুক জুড়ে একটা পজিটিভ পোস্ট পোস্ট নাই যেটাই ভুল করেছি যেটাই খারাপ বলেছি বা যেটাই স্লিপ অফ টাং হয়েছে সেটা তারাই দিতে আছে তার মানে ও কি ভালো মানুষ খারাপটা ধরে নিয়ে বেড়াও দশটা কাজের মধ্যে একটা ভুল হইতেই পারে কাজ করে যে ভুল হয় ভুল করে সে ঠিক না ঠিক কাজ কাজ আছে তার ভুল আছে তার যার কাজ নেই ওর ভুল হবে কি করে কাজই তো করে না ভুল হবে কি কাজ করতে গেলে ভুল হবে আপনি যদি ভালো হন তাহলে ভুলটা সরাই দেবেন সংশোধন করে দেবেন কিভাবে সুন্দর করে তারা বুঝাবেন ভাই এই কাজটা এইভাবে না করে এইভাবে করলে ভালো হতো এটা করেন এটা না করে আমরা শুরু করে দিলাম আল্লাহ আমাদের হেফাজত করুন এই যুব সংঘের যে প্রতিষ্ঠা বার্ষে ওরা চাইলে এখানে অন্য কিছু করতে পারতো এখানে কনসার্ট করতে পারতো মোহাম্মদ মার্কা শিল্পী আনতে পারতো তারপরে অন্য অন্য এই জাতীয় করতে পারতো না পারতো না যুবকেরা করে না করে না কিন্তু তারা তাফসীরুল কোরআন মাহফিলে আয়োজন করেছে এটা প্রমাণ করে এই যুবকেরা ভালোর পক্ষে আছে আলোর পক্ষে আছে সুতরাং তাদের পক্ষে থাকার দরকার আছে না না আল্লাহ তাদের পক্ষে থাকার তৌফিক দান করুন আজকে প্রধান সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ রুগুন কুদ্দুস সাহেব এছাড়া পরিচালনা করেছেন আমাদের সুরতা ভাচন পড়া ভাই মইরউদ্দিন সাহেব সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ তুহিন রেজা প্রধান অতিথি আমার আব্বার বন্ধুগণ একই সাথে চলেছেন একই পথে চলেছেন জনাব অ্যাডভোকেট গাজী এনামুল হক একই স্টেজে অসংখ্য জায়গায় ওয়াজ করেছেন কথা বলেছেন আমার শ্রোতাবাজন উস্তাদজি তিনি আসবেন যিনি বিশিষ্ট আইনজীবী জেলা ও দায়রা জজ আদালত যশোর ও সুপ্রিম কোর্ট ঢাকা এছাড়া আমার আগে আলোচনা করেছেন আমার প্রিয় ভাই কলিজার টুকরা ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম একজন কর্মী। মদিনা কারিমিয়া মিয়া মাদ্রাসা সম্মানিত মুফতি আমিন জনাব মুফতি গোলাম রাbani জশরী সাহেব আলোচনা করেছেন হযরত মালানা মুফতি জহিরুল ইসলাম এছাড়া অতিথি হিসাবে থাকার কথা জনাব অ্যাডভোকেট তাজউদ্দিন আহমদ ও দুরু আপনি তো রইছেন আমার তো আলহামদুলিল্লাহ এ ছাড়াও আরও গণ্যমান্য ব্যক্তি আমার দানে বামে রয়েছেন আমার সামনে বিশিষ্ট তিন দারে বান্দার মুসলমান ভাই বাবাজিরা পর্দার অন্তরালে মা বোনেরা এবং মা বনদের মধ্যে আমি আজকে গাড়িতে আসার পথে আমার সহকর্মীদের বলছিলাম যে মা বনদের নিয়ে আজকে ওয়াজ করব কেন দুইজন মাকে দেখলাম পূজো মানুষ পূজো হয়ে কুড়িয়ে কুড়িয়ে আসতেছে। সাথে আর খেল করেছে তো এই যে মায়েরা এই শীতের রাত কষ্ট করে আসে আমরা সামনে যাদেরকে পাই তাদের ব্যাপারে ওয়াজ করি পুরুষদের ব্যাপারে মা বনদের ব্যাপারে ওয়াজ করা হয় না মা বোনেরা পুরুষদের থেকে বেশি না গো

পিলাসে মাইনাস কি পিলাসে মাইনাস কিন্তু মাইনাস এর মধ্যে কোন একটা পিলাস হইলে সমস্যা আছে এই মাইনাস মাইনাস রাখতে হবে না হইলে পিলাস পিলাস রাখতে হবে দুইজনই হুজুর অসুবিধা নাই দুইজনই গাঞ্জা খোর অসুবিধা নাই যে একটা গাঞ্জা খোর একটা এর মধ্যে মাইনাস হয় ভাই হুজুর খারাপ হয়ে যায় যদি ছেলে খারাপ ছেলে যদি হয় আল্লাহওয়ালা আর বউ যদি হয় ডাইল মার্কা মানে ওই যে ঘুরি বেড়াবে এর সাথে ফোন করবে ও আস্তে আস্তে হুজুরি নামাজ কালাম সব শেষ ওই বউ ঠিক করতে ঠিক না ভাই ঠিক আবার বউ যদি আল্লাহ হয় হুজু যদি গাঞ্জা ঘোরাই ও এক সময় আস্তে আস্তে সেও মাইনাস হয়ে যায় এই মাইনাসে মাইনাস এটা মাথায় রাখবেন মাইনাসে মাইনাসেও পিলাস পিলাসে পিলাসেও পিলাস বুঝা গেছ তো একদম অঙ্কের সূত্র দিয়ে দিলাম যা জীবনে দিনে আজকে এইটাও বলি দিলাম অ্যাডভোকেট মানুষ সহজে বলি তো এই তারপরে এই যে ছাড়া ছাড়ি তো আছে কোর্টে প্রায় বিভিন্ন রকম ঝামেলা সব মিলাই মা বোনদের ব্যাপারে কথা বলতে চাইলাম কিন্তু আমার ভাইজান মাদের নিয়ে যে ওয়াজ করে দিয়েছে তাতে আর মা বোনদের ভালো বানানো লাগবে না এখন আমার সামনে যারা ওদেরকে ভালো বানাইলে বাকিটা ঠিক হয়ে ঠিক আল্লাহ ভালো হওয়ার তাও দান করুন বলেন আমিন তো গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে অনেকেই আছেন মা বোনেরা আছেন সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকে এই মাহফিলে আসার বসার তাফি দান করেছেন আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন যেটার কোনো অভিযোগ করার ক্ষমতা আমাদের ছিল না ছিল একটা কুকুর যদি বানিয়ে পাঠাতো আমাদের কিছু করার ছিল না তার গায়ে একটা কুপ মেরেছে সেখানে ঘা হয়ে পোকা হয়ে গেছে মনের কষ্টটা বলার মতো শোনার মতো কোন মানুষ আছে বলার মতো কোন জায়গা আছে না তার সহযোগিতা করার মতো কেউ আছে আল্লাহ চাইলে আমাদের এমন কোন প্রাণী করে পাঠাতে পারতেন তারপরেও দেখেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না অথচ একটা কুকুর কত আল্লাহর আদায় করে আপনি যদি তিন দিন একটা কুত্তারে খাওয়ান ও দেখবেন যে আপনার জন্য জীবন দিতে রাজি ঠিক না বেঠিক

ওদার ভাই কুকুরটার জন্য আলাদা কিছু খাওয়ায় না যেগুলো খেয়ে অবশিষ্ঠ থাকে কিছু হা কিছু মাছের কাটা এইগুলো কুকুরারে দেয় তার জন্য ওই গেটে বসে পাহাড়া দেয়ছে এর মধ্যে যদি ভাই টের পায় এই সেতে গেটের সামনে এসে যদি রাখে যায় আমি পরিচিত লোক কবির বিন সামাদ ও দেখি গেট খুলিছে খুলে কুকুর তার খালি একবার বলে যাই কুকুরটা বুঝতে পেরেছে রং নম্বরে ডায়াল করে ফেলেছি ঠিক না বেঠিক কুত্তার বুঝা যে রং নাম্বার হয়ে গেছে আমি বড্ড ভুল করে ফেলেছি আমার মালিকের পরিচিত মানুষকে আমি ধমক দিয়েছি আমি তারা গালি দিলাম আমি তারা যা মনে বলেছি কেন বললাম নিজের মধ্যে অনুশোচনা শুরু হয়ে যায় কোন কথা তো বলেই না লেসটা একেবারে কাঁচা দিয়ে দেয় আর মালিকের সামনে খালি কাসু করে ক্ষমা করে দাও ক্ষমা করে দাও বলে না বলে আর যতক্ষণ পর্যন্ত মালিক স্বাভাবিক না হয় ততক্ষণ পর্যন্ত দেখবেন ওই কুত্তা আর যদি চোর হয় যদি মালিক ওইটা দেখে একটা লাঠি নিয়ে আসে ওই মালিক গেটে বের গেট থেকে বের হওয়ার আগে কুত্তা বেরোয় চলে যায় ঠিক না বেটি খাওয়া পায় কি হাড় কাটা উচ্ছিষ্ট বাচ্চা পায়খানা করে রেখেছে ওইটুকু খায় ঠিক তো এই কুত্তা যদি এতটুকু খেয়ে মানুষের এত গোলামি করতে পারে মালিকের যদি এত দেখে রাখতে পারে যদি সে গেটে পাহারা দিতে পারে রাত জেগে জেগে যে আল্লাহ আমাদের হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন এত সুন্দর চেহারা দিলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাজনীতি করার তৌফিক দিলেন আবার শেখ হাসিনা رو বিদায় করে দিলেন ঠিক আছে বেটি পরিবেশটা শান্ত করে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদের দিলেন

এটাও আল্লাহর রবুল আলমিনের দেয়া নিয়ম বলেন বিয়ের জন্য কত মানুষ কত মেয়ে দেখছে পছন্দ হাসছে না কত কবিরাজের কাছে যায় দেখেন দিন আমার বিয়ে হুজুর কাছে যায় হুজুর ফুটো দিয়ে কয় তোমার তো বিয়ে বন্ধ ব্যক্তি তা কি করতে হবে তা পাঁচ হাজার এক টাকা লাগবে এই যে পাঁচ হাজার এক টাকা দিয়ে দিলে আবার বউ রাখার জন্য ওই বাজারে আপনার শিকড় চার পাঁচটা তুলে নিয়ে গাছ যে গাছ জীবনে কেউ কোনদিন ও গাছ কাজেও লাগে না ওর শয়তানেরও লাগে না মানুষেরও লাগে না সেই গাছ কয়েকটা তুলেই নিয়ে এক বসিতেজনের হাত দেখে দেখি বুঝতে পারিস আপনার তো এই দেখে এত কমন অনেকের অনেক এগুলো কমন আছে না কিছু রোগ আপনার যদি দেখে আমি বলি যে ভাবির সাথে তো আপনার মাঝে মাঝে গোলমাল বাঁধে হাত দেখি তো গোলমাল বাঁধে না কথা কয় এই জাতীয় কমন কিছু বলে কয় আপনার একটু সমস্যা আছে হ্যাঁ তো এরপরের যাই হোক সব মিলাই বাইরে আমার আল্লাഹു আল্লাহ এই আমত আমাদের দিয়েছেন বলেন সুবহানাল্লাহ শুধু তাই নয় কলিজার টুকরা সন্তান দিলেন যে সন্তানের জন্য কত মানুষ কত দরবারে যায় কত শিরকিয়াতে লিপ্ত হয় কত পীরের দরবারে গেল কত মাজারে গেল কেউ বলল এই গাছটাই যদি একটা ইট বানতে পারো যদি এই গাছটাই একটা ইট বেঁধে রেখে যাও তাহলে তোমার স্ত্রীর পেটে গর্ভের মধ্যে সন্তান যাবে আমরা ওই গাছে ইট বাঁধি এমন আছে না নাই শিরকিয়াতে লিপ্ত হয় আল্লাহ বাদে ওই গাছের সাথে ইট কত ডাক্তার কত কবিরাজ সব জায়গা দৌড়ানো হয়ে গেল আল্লাহ রব আলিন সন্তান যদি না দিতে চান কোন ডাক্তার কবিরাজে সন্তান হবে না ও আমার ভাইয়ের আল্লাহ রব আলিন বলেছেন আমি যদি চাই কাউকে ছেলে সন্তান দিই আমি যদি চাই কাউকে মেয়ে সন্তান দিই আবার আমি যদি চাই কাউকে ছেলে ও দি মেয়ে ও দি আর আমি যদি চাই কাউকে কিছুই দি না এটা একমাত্র আমার হাতে বলেন আল্লাহ একবার এটা কার হাতে আল্লাহ রবুল আলমিন আমাদের স্ত্রী দিলেন আমাদের সন্তান দিলেন বাবা ডাক শোনার তাও ফিদান করলেন আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন মা ডাক শোনার তাও ফিদান করলেন না চাইতে আল্লাহ দিলেন এ যেন মেঘনা চাইতে বৃষ্টি যে আল্লাহ আমাদের এইভাবে সন্তান দিলেন স্ত্রী দিলেন আপন দিলেন আমাদের সম্পদ দিলেন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কথা বলার শক্তি দিলেন সে আল্লাহর শুক্রিয়া আদায় করার দরকার আছে না নাই সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করবো জিকির করা মানে স্মরণ করা এরকম না যে আমরা আল্লাহ আল্লাহ বলবো আল্লাহ বলেন কবির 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 এটা না আমরা আল্লাহ আল্লাহ বলবো আল্লাহর আমাদের স্মরণ করবেন আমাদের স্মরণে রাখবেন আল্লাহ নিয়ে আমার বাড়িয়ে দিবেন আল্লাহ বলেছে আমার স্মরণ করো আমার না আর আমরা নিয়ামত ভাই আমার আপেল নিয়ে গেছে বাড়ি খাইয়ে বলি ভাই আপনি যে আপেল নিয়ে আইছেন মা রে বাবা এত আপেল জীবনে খাইনি ও আপেল কি ওনার কারণে সাদেই সাতটা কার জন্য এই জায়গায় একটুখানি আলহামদুলিল্লাহ মেরি দিলে খুব অন্যায় আলহামদুলিল্লাহ বলা যাবে না যাবে না আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন কবির বিন সামাদ প্রায় উদাহরণ দিতে চেয়ে বলি কথা বলতেছি বলেই আছেন এখনো দাঁড়ানো বসা ভাই আছেন কথা বলতে পারছি তাই শুধু জবানটা যদি না থাকতো যদি কয়জন থাকবে কয়জন থাকবে কত মিনিট থাক একটা বোবার সাথে কেউ কথা বলতে চায় না কোনো বোবারে আপনি বোবার সাথে গল্প করেছেন কোনোদিন একজন আসে বলেন যে হ্যাঁ আমি সাথে কি গল্প আজকেও নামাজ পড়ে আমাদের মসজিদের বুবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের গ্রামে দুইজন বুবা আছে তার মধ্যে একজন নিয়মিত পাঁচ অক্ত নামাজ তো ওই নামাজ শেষ হলে ও কিছু না কিছু বলবে আমি ঠিক মতো বুঝিও না তবে আজ সন্ধ্যেবেলা মনে হইল বলছে যে আজকে কোনো টেন্ডার নেই না মানে এরকম কিছু মাগরিবি নামাজ পড়ার পরে তো বলছে যে কি আজ কন্ট্রি নেই নাকি তা বললাম আসে পরে যাবো

হঠাৎ ওই রাত্রি যদি এক পাশ পড়ে যায় পরের দিন যাই যদি কয় ভাই অনেক কষ্ট হস্তে বাসতে খেস্তা নিয়ে দোকানটা না খুললি তো এক কাল ধমক দিলাম আমার তো মারা সারা আমি তো অভিনেতা অভিনয় করে দেখাই এইগুলোই বাস্তবতা আজকে ধমক দিয়েছেন আজকে এখানে বক বক করতেছি কালকে যদি আল্লাহ না করুন এক সাইড ফেলে এক সাইড কায় হ্যাঁ যদি মা ফেলে নিয়েও যায় যে হুজুর আপনি না আসলে মান সম্মান থাকবে না আপনি গাড়িতে হলো হ্যাঁ আমি শেষ এর বাইরে কিছু আছে যে আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না একজন বিশেষ দলের লোক বলেছেন মাহফিলে জামাত ইসলামকে জামাত ইসলামকে উপ স্থাপন করা মুনাফেকি কাজ এ ব্যাপারে আপনার মত কি বাবারে যে বলেছে ওরা কি ইনস্টাটাসটা কথা বলছেন